আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম।
মাদ্রাসায় আপনাকে স্বাগত।
আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন মানব জাতিকে সঠিক পথ প্রদর্শনের জন্য, হেদায়েতের আলো অন্তরে দেওয়ার জন্য।
আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন মানব জাতিকে প্রদর্শনের জন্য, হেদায়েতের আলো অন্তরে দেওয়ার জন্য।
কোরআনে আল্লাহ তাআলা অসংখ্য উপদেশ, আদেশ, বিধিবিধান ইত্যাদি প্রদান করেছেন।
কোরআনে আল্লাহ তাআলা অসংখ্য উপদেশ, আদেশ, বিধিবিধান ইত্যাদি প্রদান করেছেন।
এসব অনুসরণের দ্বারা দুনিয়ার জীবন যেমন সুন্দর হয়, তেমনি সুন্দর হয় আখিরাতের জীবন।
অনুসরণের দ্বারা সুন্দর হয়, সুন্দর হয় আখিরাতের জীবন।
কোরআনে একশত চোদ্দটি সূরা রয়েছে।
কোরআনে একশত সূরা রয়েছে, সূরার মধ্যে রয়েছে অসংখ্য শিক্ষা।
প্রতিটি সূরার মধ্যে রয়েছে অসংখ্য শিক্ষা। সেই শিক্ষা আল্লাহ তাআলা হয়তো কোনো ঘটনার মাধ্যমে দিয়েছেন অথবা কোনো উদাহরণের মাধ্যমে দিয়েছেন।
সেই শিক্ষা আল্লাহ তাআলা হয়তো ঘটনার মাধ্যমে দিয়েছেন, উদাহরণের মাধ্যমে দিয়েছেন।
তাই আজ আমরা এই কোরআনের একটি গুরুত্বপূর্ণ সূরা সূরা ইউসুফের শিক্ষা নিয়ে আলোচনা করব।
আজ আমরা কোরআনের একটি গুরুত্বপূর্ণ সূরা সূরা ইউসুফের শিক্ষা নিয়ে আলোচনা করব।
সূরা ইউসুফের পাঁচটি শিক্ষা।
সূরা ইউসুফের পাঁচটি শিক্ষা।
নম্বর এক, শত কষ্টেও আল্লাহর অবাধ্য হওয়া যাবে না।
নম্বর এক, কষ্টেও অবাধ্য হওয়া যাবে না।
আল্লাহ তাআলা বলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম বলল, হে পালনকর্তা, তারা আমাকে যে কাজের দিকে আহ্বান করে তার চাইতে আমি কারাগারই পছন্দ করি।
আল্লাহ তাআলা বলেন, আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, হে পালনকর্তা, তারা আমাকে যে আহ্বান করে তার চাইতে আমি কারাগারই পছন্দ করি।
যদি আপনি তাদের চক্রান্ত আমার উপর থেকে প্রতিহত না করেন, তবে আমি তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ব এবং অজ্ঞদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
যদি আপনি তাদের চক্রান্ত আমার উপর না করে, তবে আমি তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ব, অজ্ঞদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
সূরা ইউসুফ আয়াত নম্বর তেত্রিশ।
সূরা ইউসুফ আয়াত নম্বর তেত্রিশ।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের বাল্যকাল শুরু হয় দুঃখ আর কষ্টের মধ্য দিয়ে।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাল্যকাল শুরু হয় দুঃখ আর কষ্টের মধ্য দিয়ে।
পিতা থাকা সত্ত্বেও তিনি পিতার আদর থেকে বঞ্চিত হয়েছিলেন।
পিতা থাকা সত্ত্বেও তার আদর থেকে বঞ্চিত হয়েছিলেন।
বাল্যকালই তার ভাইয়েরা হিংসার বশবর্তী হয়ে তাকে কূপের মধ্যে ফেলে দেয়।
বাল্যকালে তার ভাইয়েরা হিংসার বশবর্তী হয়ে ফেলে দেয়, থেকে আবার তাকে দাস হিসেবে করে দেয়া হয়।
সেখান থেকে আবার তাকে ক্রীতদাস হিসেবে বিক্রি করে দেয়া হয়। যুবক বয়সেও তার দুঃখ কষ্টের পাশাপাশি যোগ হয়েছে অনেক কঠিন কঠিন পরীক্ষা।
বয়সেও তার দুঃখ কষ্টের পাশাপাশি যোগ হয়েছে অনেক কঠিন কঠিন পরীক্ষা।
জুলেখা তাকে মিথ্যা অপবাদ দিয়ে কারাগারে বন্দী করে।
জুলেখা তাকে মিথ্যা অপবাদ দিয়ে কারাগারে বন্দী করে, কিন্তু
কিন্তু এত কিছুর পরেও তিনি আল্লাহর অবাধ্য হননি, আল্লাহর ইবাদত করা বন্ধ করেননি।
আল্লাহর অবাধ্য হননি, আল্লাহর ইবাদত করা বন্ধ করেননি।
উক্ত আয়াত দ্বারা আল্লাহর উপর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের আনুগত্যের কথাই ফুটে উঠেছে।
আয়াত দ্বারা আল্লাহর উপর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আনুগত্যের কথাই ফুটে উঠেছে।
পাপের পথ বেছে না নিয়ে তিনি কারাগারের অন্ধকারের জীবন কাটানোকে বেছে নিয়েছেন।
পাপের পথ বেছে না নিয়ে তিনি কারাগারের অন্ধকারের জীবন কাটানোকে বেছে নিয়েছেন।
নম্বর দুই, হিংসা করা যাবে না।
নম্বর দুই, হিংসা করা যাবে না।
আল্লাহ তাআলা বলেন, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, বৎস, তোমার ভাইদের সামনে এ স্বপ্ন বর্ণনা করো না, তাহলে তারা তোমার বিরুদ্ধে চক্রান্ত করবে।
আল্লাহ তাআলা বলেন, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বৎস, তোমার ভাইদের সামনে করো না, তাহলে তারা তোমার বিরুদ্ধে চক্রান্ত করবে।
নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু।
শয়তান মানুষের প্রকাশ্য শত্রু।
সূরা ইউসুফ আয়াত নম্বর পাঁচ।
সূরা ইউসুফ আয়াত নম্বর পাঁচ।
হিংসা একটি সুন্দর সম্পর্কের মধ্যে ভাঙন সৃষ্টি করে, একটি পরিবারের মধ্যে তৈরি করে বিশৃঙ্খলা, যার অন্যতম দৃষ্টান্ত হল হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তার হিংসুটে ভাইয়েরা।
হিংসা মধ্যে ভাঙন সৃষ্টি করে, পরিবারের মধ্যে তৈরি করে বিশৃঙ্খলা, যার অন্যতম দৃষ্টান্ত হল হযরত আলাইহিস সালাতু ওয়াস সালাম ও তার ভাইয়েরা।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম রাতে একটি স্বপ্নে দেখেন এবং পরবর্তীতে তার পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের নিকট বর্ণনা করেন।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাতে একটি স্বপ্নে দেখেন এবং পরবর্তীতে তার পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট বর্ণনা করেন।
হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম এই স্বপ্নের কথা ভাইদের নিকট বর্ণনা করতে নিষেধ করেছেন, কেননা তার ভাইয়েরা তার হিতাকাঙ্ক্ষী ছিলেন না।
ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই স্বপ্নের কথা ভাইদের নিকট বর্ণনা করতে নিষেধ করেছেন, কেননা ভাইয়েরা তার হিতাকাঙ্ক্ষী ছিলেন না, তার ভাইয়েরা সর্বদা তাকে নিয়ে হিংসা করত।
তার ভাইয়েরা সর্বদা তাকে নিয়ে হিংসা করত। তাই একজন মুসলমান হিসাবে আমাদের উচিত হিংসা পরিহার করা, অপর ভাইয়ের সফলতা দেখে খুশি হওয়া উচিত, অন্যের সফলতা দেখে সর্বদা মা শা আল্লাহ বলা উচিত।
তাই একজন মুসলমান হিসাবে আমাদের উচিত পরিহার করা, অপর ভাইয়ের সফলতা দেখে খুশি হওয়া উচিত, সফলতা দেখে সর্বদা মাশা আল্লাহ বলা উচিত।
নম্বর তিন, আল্লাহর উপর ভরসা হারানো যাবে না।
নম্বর তিন, আল্লাহর উপর ভরসা হারানো যাবে না।
আল্লাহ তাআলা বলেন, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তানদের বললেন, হে বৎসগণ, যাও ইউসুফ ও তার ভাইকে তালাশ করো এবং আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না।
আল্লাহ তাআলা বলেন, ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদের বললেন, হে বৎসগণ, যাও ও তার ভাইকে তালাশ করো, আল্লাহর রহমত নিরাশ হইও না, আল্লাহর রহমত থেকে কাফের সম্প্রদায় ব্যতীত কেউ নিরাশ হয় না।
নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কাফের সম্প্রদায় ব্যতীত অন্য কেউ নিরাশ হয় না। সূরা ইউসুফ আয়াত নম্বর সাতাশি।
সূরা ইউসুফ আয়াত নম্বর সাতাশি।
হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে হারানোর পরেও আল্লাহর উপর বিন্দুমাত্র আস্থা হারাননি।
ইয়াকুব আলাইহিস সালাম সন্তান ইউসুফ আলাইহিস সালামকে হারানোর পরেও আল্লাহর উপর মাত্র আস্থা হারাননি।
তিনি পুত্র বিয়োগের শোকে অন্ধ হয়ে যান, কিন্তু সর্বদা এক আল্লাহর নিকট কান্নাকাটি আর অনুশোচনা করতেন।
বিয়োগের শোকে অন্ধ হয়ে যান, সর্বদা আল্লাহর নিকট কান্নাকাটি আর অনুশোচনা করতেন।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের ভাইয়েরা এসে যখন বলেছিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে বাগে নিয়ে গেছে, তখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে বলেন তারা যেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে খোঁজা বন্ধ না করে।
ইউসুফ আলাইহিস সালাম ভাইয়েরা এসে যখন বলেছিল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বাগে নিয়ে গেছে, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে বলেন তারা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে খোঁজা বন্ধ না করে।
একটু চিন্তা করুন, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তানকে সেই বাল্যকালে হারান।
চিন্তা করুন, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তানকে বাল্যকালে হারান, জীবনের পর্যায়ে এসেও আল্লাহর উপর আস্থা বিন্দুমাত্র কমেনি।
জীবনের শেষ পর্যায়ে এসেও আল্লাহর উপর তার আস্থা বিন্দুমাত্র কমেনি। তিনি বিশ্বাস করতেন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন এবং তার সন্তানকে ফিরিয়ে দিবেন।
তিনি বিশ্বাস করতেন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন এবং তার সন্তানকে ফিরিয়ে দিবেন।
আল্লাহ তাআলা তাই করেছেন, আল্লাহ তার সন্তানকে ফিরিয়ে দেন।
আল্লাহ তাআলা তাই করেছেন, আল্লাহ তার সন্তানকে ফিরিয়ে দেন।
আমাদেরও উচিত সব ধরনের বিপদ আপদে একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রাখা।
আমাদেরও উচিত সব ধরনের বিপদ আপদে আল্লাহ তাআলার উপর ভরসা রাখা।
নম্বর চার, সকল অবস্থায় ধৈর্য ধারণ করা।
নম্বর চার, সকল অবস্থায় ধৈর্য ধারণ করা।
আল্লাহ তাআলা বলেন, তিনি অর্থাৎ হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, কিছুই না, তোমরা মন গড়া একটি কথা নিয়েই এসেছ, এখন ধৈর্য ধারণই উত্তম।
তাআলা বলেন, অর্থাৎ আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, কিছুই না, তোমরা মন গড়া একটি কথা নিয়েই এসেছ, এখন ধৈর্য ধারণই উত্তম।
সম্ভবত আল্লাহ তাদের সবাইকে একসঙ্গে আমার কাছে নিয়ে আসবেন, তিনি সুবিজ্ঞ প্রজ্ঞাময়।
আল্লাহ তাদের সবাইকে একসঙ্গে আমার কাছে নিয়ে আসবেন, তিনি সুবিজ্ঞ প্রজ্ঞাময়।
সূরা ইউসুফ আয়াত নম্বর তিরাশি।
সূরা ইউসুফ নম্বর তিরাশি।
একবার চিন্তা করুন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম জীবনের কত কঠিন পর্যায় পার করেছেন, আর এসব কঠিন পর্যায়ে তিনি কি পরিমাণ ধৈর্যের পরীক্ষা দিয়েছেন।
একবার চিন্তা করুন, আলাইহিস ওয়াসসালাম জীবনের কত কঠিন পর্যায় পার করেছেন, আর এসব কঠিন পর্যায়ে তিনি কি পরিমাণ ধৈর্যের পরীক্ষা দিয়েছেন।
ধৈর্য ধারণ করার কারণে তিনি অসাধারণ অনেক কিছুই পেয়েছেন।
করার কারণে অসাধারণ অনেক কিছুই পেয়েছেন।
দুনিয়ার সুখ দুঃখ সর্বাবস্থায় ক্ষণস্থায়ী, আসল চিন্তা পরকালের হওয়া উচিত।
দুনিয়ার সুখ দুঃখ সর্বাবস্থায় ক্ষণস্থায়ী, পরকালের হওয়া উচিত।
সেখানকার সুখ শান্তি কিংবা কষ্ট চিরস্থায়ী।
সেখানকার সুখ শান্তি বা কষ্ট চিরস্থায়ী।
তাই প্রত্যেক মুসলমানের উচিত দুনিয়ার জীবনের বিপদাপদে ধৈর্য ধারণ করা।
তাই মুসলমানের উচিত দুনিয়ার জীবনের বিপদাপদে ধারণ করা।
নাম্বার পাঁচ, ক্ষমা করা।
নাম্বার পাঁচ, ক্ষমা করা।
আল্লাহ তাআলার বাণী, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুন, তিনি সব মেহেরবানদের চাইতে অধিক মেহেরবান।
তাআলার বাণী আলাইহিস সালাম বললেন, আজ তোমাদের বিরুদ্ধে অভিযোগ নেই, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুন, সব মেহেরবানদের চাইতে অধিক মেহেরবান।
সূরা ইউসুফ আয়াত নম্বর বিরানব্বই।
সূরা ইউসুফ আয়াত নম্বর
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন জীবনের শেষ পর্যায়ে আসেন, তখন তিনি অনন্য এক দৃষ্টান্ত স্থাপন করেন।
আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন জীবনের শেষ পর্যায়ে আসেন, তখন তিনি অনন্য এক দৃষ্টান্ত স্থাপন করেন।
তার জীবনের শেষ সময়টি হল প্রত্যেক মানুষের জন্য অসাধারণ শিক্ষা।
তার জীবনের সময়টি হলো মানুষের অসাধারণ শিক্ষা।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম ভাইদের ষড়যন্ত্রে দীর্ঘকাল ধরে যেসব বিপদ আপদ ভোগ করেছিলেন, এ সময় সেগুলোর কথা মোটেও উল্লেখ করেননি, বরং আল্লাহ তাআলার অনুগ্রহ রাজির কথাই উল্লেখ করেছেন।
আলাইহিস ওয়াসসালাম ভাইদের ষড়যন্ত্রে দীর্ঘকাল ধরে বিপদ আপদ ভোগ করেছিলেন, এ সময় সেগুলোর কথা মোটেও উল্লেখ করেননি, বরং আল্লাহ তাআলার অনুগ্রহ রাজির কথাই উল্লেখ করেছেন।
তিনি তার ভাইদের ক্ষমা করে দেন এবং তার পিতা ও পরিবারকে তার কাছে নিয়ে আসেন।
তিনি তার ভাইদের ক্ষমা করে দেন এবং তার পিতা ও পরিবারকে তার কাছে নিয়ে আসেন।
এর থেকে আমাদেরও অনেক কিছু শিখার আছে।
এর থেকে আমাদেরও অনেক শিখার আছে।
বলা হয়ে থাকে ক্ষমা মহৎ গুণ, আর একজন মুসলমান হিসাবে এই মহৎ গুণ প্রত্যেক মুসলমানের অর্জন করা উচিত।
বলা হয়ে থাকে ক্ষমা মহৎ গুণ, আর একজন মুসলমান হিসেবে এই মহৎ গুণ প্রত্যেক মুসলমানের অর্জন করা উচিত।
এই সামান্য ভিডিওতে হয়তো সম্পূর্ণ সূরার শিক্ষা তুলে ধরা সম্ভব নয়, তবে সবচেয়ে ভালো হয় আল কোরআনের এই গুরুত্বপূর্ণ সূরাটি বারবার পাঠ করা।
সামান্য ভিডিওতে হয়তো সম্পূর্ণ সূরার শিক্ষা তুলে ধরা সম্ভব নয়, সবচেয়ে ভালো হয় কোরআনের এই গুরুত্বপূর্ণ সূরাটি বারবার পাঠ করা।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের সম্পূর্ণ জীবনী একজন মানুষের জন্য বিশাল শিক্ষা, আর প্রতিটি শিক্ষা আল্লাহ তাআলা অসাধারণভাবে উপস্থাপন করেছেন।
ইউসুফ আলাইহিস সালামের সম্পূর্ণ জীবনী একজন মানুষের জন্য বিশাল শিক্ষা, আর প্রতিটি শিক্ষা আল্লাহ তাআলা অসাধারণভাবে উপস্থাপন করেছেন।
উত্তম চরিত্র গঠনের জন্য সূরা ইউসুফ অন্যতম দৃষ্টান্ত।
চরিত্র গঠনের জন্য সূরা ইউসুফ অন্যতম দৃষ্টান্ত।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইউসুফ থেকে ভিডিওতে বর্ণিত উত্তম চরিত্রগুলো হাসিল করার তৌফিক দান করুন, আমিন।
রব্বুল আলামিন সূরা ইউসুফ থেকে ভিডিওতে বর্ণিত উত্তম চরিত্রগুলো হাসিল করার তৌফিক দান করুন, আমিন।
আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
আপনার প্রতি শুভ কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি।
আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
جزاك الله جزاك الله.